জনগণকে রেখে তারা পালিয়ে গিয়েছিলেন। যখন বাংলাদেশের জনগণ দিশেহারা, কোথায় যাবে কি করবে, তখন চট্টগ্রামের কালুরঘাট থেকে ভেসে আসছিল, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেদিন এদেশের ছাত্র যুবকের রক্ত টকবগিয়ে উঠেছিল। ছাত্র যুবক জনগণ বুঝতে পেরেছিল একজন কেউ আছে বাংলাদেশের মানুষের হাল ধরছে, বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারে। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি সেদিন তার প্রিয়তমা স্ত্রীকে রেখে পানের অধিক সন্তানদের কথা ভুলে গিয়ে শুধু দেশ মাতৃকার টানে নিশ্চিত মৃত্যু জেনে সম্মুখ সমরে যুদ্ধ করে দেশটিকে স্বাধীন করেছিল, অন্য কোনো কারণে নয়। ক্ষমতার লোভসায় তিনি সেদিন দেশ স্বাধীন করেন নাই। স্বাধীনতার মূল মন্ত্র ছিল অন্ন, বস্ত্র, বাসস্থান, গণতন্ত্র, মানুষের মৌলিক অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা। কিন্তু দেশ স্বাধীন হলো, শেখ মুজিব ফিরে আসলেন, ক্ষমতা দখল করলেন। ক্ষমতা দেশে এসে ৭২ সালেও ভোট লুট করলেন, নোয়াখালী থেকে হেলিকপ্টার দিয়ে ভোট নিয়ে আসলেন। তিনি আস্থা রাখতে পারেন নাই জাসদের প্রতি। কিন্তু শেখ মুজিব ক্ষমতা এসে সকল কথা বলে দিলেন। তিনি সবকটি সংবাদপত্র নিষিদ্ধ করলেন, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল কায়েম করলেন। জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার হলো। অন্যের স্ত্রীর পর ইঙ্গিত বহন করলো, তার ছেলে এই আপনাদের পাশে যাত্রাবাড়ি সুলতাননগর থেকে সুলতানা নামে এক মেয়েকে উঠিয়ে নিয়ে গেল। এভাবে মানুষের মনের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকলো। সেই আগুনের বহিঃপ্রকাশ ঘটলো জাতির কিছু শ্রেষ্ঠ সন্তানের উদ্যোগের কারণে। সেটি ছিল ১৫ই আগস্ট ১৯৭৫ সাল। সেদিন জাতি মুক্তি পেল এই ফেরাউনের শাসন আমল থেকে। পরবর্তীতে জাতির প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, দেশ মাতৃকার প্রয়োজনে জিয়াউর রহমানকে দায়িত্ব দেওয়া হলো। তিনি মাত্র ৩ বছরের মাথায় সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়িয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া চষে বেরিয়ে মানুষের মন জয় করলেন। যে মন জয় হৃদয় থেকে আজও জিয়াউর রহমানকে কেউ মুছতে পারে নাই। এই খুনি হাসিনা বইয়ের পাতা থেকে স্বাধীনতার ঘোষণা না ঘোষকের নাম জিয়াউর রহমানের নাম মুছে নিলেন। এই খুনি হাসিনা জিয়াউর রহমানের নামের শেষে ছিল বীর উত্তম, সেই খেতাবটিও কেড়ে নিলেন। কিন্তু মানুষের মনের মণিকোঠা থেকে জিয়াউর রহমানের নাম এক মিনিটের জন্য মুছতে পারেন নাই, পারবেনও না। তাই আপনাদেরকে বলতে চাই, জিয়াউর রহমান একদিনে সৃষ্টি হয় না, ইতিহাস সৃষ্টি করে গেছে। ইতিহাসে জিয়াউর রহমান কালজয়ী একজন মহানায়ক, ক্ষণজন্মা মহাপুরুষ হিসেবে বাংলাদেশের ইতিহাসে স্থান করে নিয়েছেন। তাকে আর কেউ এদেশের ইতিহাস থেকে মুছে ফেলতে পারবে না। তিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক। আর তার যোগ্য উত্তরসূরি জিয়াউর রহমানকে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে যখন শাহাদাত বরণ করতে হলো, তখন বাংলাদেশে নেমে আসলো আরেকজন স্বৈর শাসক এরশাদ। এই এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতা দখল করলেন, সেদিন খুনি হাসিনা বক্তব্যে বলছিলেন, I am not unhappy, মানে তিনি অখুশি নন, তিনি খুশি অন্যায়ভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করার কারণে। এই খুনি হাসিনা এরশাদদের সাথে বিভিন্ন সময় লং ড্রাইভে গিয়েছিলেন। চোরে চোরে মাসতুতো ভাই, চোরে চোরে খালতুতো ভাই, এরা ছিল চোর, ভোট চোর, এরা ছিল স্বৈর শাসক। কিন্তু বেগম খালেদা জিয়া সেদিন দেশের প্রয়োজনে আবার জিয়াউর রহমানের মতো এদেশের রাজনীতিবিদদের আহ্বানে গৃহবধূ থেকে শিশু সন্তানদেরকে স্কুলের বারান্দায় রেখে তিনি আবার রাজপথে নেমে আসলেন। আপোষহীন লড়াইয়ের মাধ্যমে স্বৈরাচারী এরশাদের ধ্বংসস্তূপের উপর বাংলাদেশের গণতন্ত্রের পতাকা উড়িয়েছিলেন আমার আদর্শ জননী বেগম খালেদা জিয়া। তিনি বাংলাদেশের প্রথম নারী।